নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, তাল আমরা সিজনে কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু এই যে তাল, এই তালের রসটা বের করতে কিন্তু আমাদের অনেকেরই ভীষণই ঝামেলার মনে হয়। তাই আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ একটি পদ্ধতি শেয়ার করব এই তাল থেকে তালের রস বের করার। আর এইভাবে যদি আপনারা তাল থেকে তালের রস বের করেন, এক মিনিটও সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যেই অনেকটা পরিমাণ তালের রস বের করে নিতে পারবেন। আর এই তালের রসের মধ্যে আপনাদের একটু তালের ছিবড়া থাকবে না। আর তালের রস বের করার জন্য কোনো রকম গ্রেটার বা তাল কাকনির প্রয়োজন পড়বে না। তাহলে চলুন সবার প্রথমে আমি এই তালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। আর চলুন দেখে নিই কীভাবে এক মিনিটের মধ্যেই তালের রস আমরা বের করে নিতে পারি। সবার প্রথমে বন্ধুরা, আমি তালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর তালের যে ওপরের খোসাটা আছে, মানে এই অংশটা, ওপরের এই কালো অংশটা আমাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে। পুরোটা তাল আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা ছাড়ানোর জন্য আমরা যদি একটু জল দিয়ে ধুয়ে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যায়। দেখুন, এইভাবে পুরোটা তালের খোসা আমি সবার প্রথমে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। পুরোটা খোসা আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। আমার এখানে তালটায় দেখুন দুটো আঠি হয়ে যায়, অনেক তালে তিন আঠি হয়, অনেকটায় এক আঠির তাল হয়। তা আমার এখানে দুটো আঠি হয়েছে, সামান্য একটু অংশ আঠির মতো হয়েছে, কিন্তু ওটা আঠি নয়। এবার আমাদের না এইভাবে একটু আলগা আলগা করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি কাঁচি। এত দ্রুত কাঁচির সাহায্যে আপনারা তালের রস বের করে নিতে পারবেন, মানে আপনারা না যদি নিজেরা করেন বুঝতেই পারবেন না। তালের যে ছিবড়ার অংশটা আছে এটাকে আমি কাঁচির সাহায্যে দেখুন বন্ধুরা এইভাবে কেটে নিচ্ছি। এই পদ্ধতিতে যদি রস বের করেন আপনাদের কোনো রকম ঝামেলা মনে হবে না, কোনো রকম আপনাদের গ্রেটার তাল কাকনির প্রয়োজন পড়বে না। ছোট্ট একটি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমার এই যে তালটার রস বের করার সময় আমার খুব মায়ের কথা মনে পড়ছে, কারণ আমি আমার মাকে অনেক ছোটোবেলায় হারিয়েছি। মাকে দেখতাম তাল কাকনি দিয়ে তালের রস বের করতে। তাই এই যে তালের আঠিগুলোর থেকে রস বের করার পর আমার মা আমাদের, আমরা তিন বোন, আমি আমার দিদিদের কাছেই বড় হয়েছি, আমার মা কিন্তু এই তালের আঠিগুলো দিয়ে দিত, কারণ আঠির মধ্যে অনেকটাই পরিমাণ তাল থাকতো আমাদের খাওয়ার জন্য। তাই আজকে যখন তালের রসটা বের করছিলাম এইভাবে কেটে, তাই আমার খুবই মনে পড়ছিল আমার মায়ের কথা, কারণ আগেকার দিনে বেশিরভাগ মানুষরাই কিন্তু তাল কাকনি নয়, গ্রেটারের সাহায্যে তালের রসটা বের করতো। ওটা বের করতে অনেকটা সময় লাগতো, কারণ তাল কাকনি দিয়ে এইভাবে তালটাকে টেনে টেনে রসটা বের করতে লাগতো। দেখুন, গল্প করতে করতে আমার তালটা কিন্তু পুরোটাই ছিবড়াটাকে কেটে নিলাম। সামান্য পরিমাণে একটু জল আমি এখানে দিয়ে দিয়েছি। এইভাবে জল দেওয়ার পর হাত দিয়ে একটুখানি চটকে নিয়েছি। এবার কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের নেট থাকে বন্ধুরা। নেট এর দেখুন, এইভাবে নেটগুলো আমি একটি পাত্রের ওপরে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। এইভাবে নেটগুলো যদি দিয়ে ছড়িয়ে নিই, তালের রসটা বের করতে খুবই সুবিধা হয়। আর যে আঠিটার কথা বললাম, এখনকার দিনের কিন্তু বাচ্চারা কেউই আর সেরকম তালের আঠি খায় না। তাই এই তালটাই করতে গিয়ে কিন্তু আমার খুবই মায়ের কথা মনে পড়ছে, কারণ আমি অনেক ছোটোবেলায় আমার মাকে হারিয়েছি। তাই আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি নেটটাকে হালকা হালকা করে চেপে ধরছি। কত সহজেই আমাদের তালের রসটা বের হয়ে যাচ্ছে। সময় তো একেবারেই লাগলো না, খাটনিও কিন্তু তেমন করতে লাগলো না। আর তালটার মধ্যে কিন্তু আমি অতিরিক্ত জলও দিইনি, নামমাত্র আমি জল দিয়েছিলাম। কত সহজেই একটা তালের থেকে আমি কতটা পরিমাণ রস দেখুন বের করে নিলাম। আর এইভাবে রস বের করলে তালের একটুও কিন্তু ছিবড়া তালের মধ্যে থাকবে না। দেখুন কতটা সুন্দরভাবে রসটা বের হয়ে গেছে, আর একেবারেই ঘন রস দেখতে পাচ্ছেন, মানে চামচ থেকে পড়তে কিন্তু সময় লাগছে। তাই এই ছোট্ট tips টি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, দেখুন আপনাদের সময়টা কিন্তু বন্ধুরা অনেকটাই বেঁচে যাবে, খাটনিও করতে লাগবে না।
তাহলে বন্ধুরা, এই আইডিয়া বা tips টি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে তাল থেকে তালের রসটা বের করে দেখবেন, খুব সহজ পদ্ধতিতে বের করা যায়, কোনো রকম ছাঁকনি দিয়ে ছাঁকাছাঁকি করার প্রয়োজন নেই। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন।